অনেক সময় আমাদের পিসির স্টার্ট মেনুটা কাজ করে না, যার কারণে অনেক ঝামেলায় পড়তে হয়। laptop এর ক্ষেত্রে ঝামেলাটা আরও অনেক বেশি হয়ে থাকে। এমন সমস্যা হলে তা কিভাবে সমাধান করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এমন সব দরকারি tips পেতে। এর জন্য প্রথমে windows আর চেপে রান অপশনে চলে আসুন। এখানে আপনাকে টাইপ করতে হবে CMD। এরপর আপনার কিবোর্ড থেকে Ctrl+Shift+Enter এই তিনটা কি একসাথে চাপতে হবে। এখানে একটি পারমিশন চাইবে, সেটাকে ইয়েস করে দিন। আপনার কমান্ড প্রম্পটটি ওপেন হবে। কমান্ড প্রম্পটে আপনাকে টাইপ করতে হবে task kill space /f space /im space explore.exe। Just এটা লিখে এন্টার দিন। এটা দিলে আপনার পিসিতে থাকা আইকনগুলো ভ্যানিশ হয়ে যাবে। এখানে আবার আপনাকে টাইপ করতে হবে explore.exe। এরপর এটা লিখে যখন এন্টার দিবেন আপনার সেই আইকনগুলো আবার চলে আসবে এবং আপনার স্টার্ট মেনুটি কাজ করা শুরু করবে। যদি এরপরও কাজ না করে তাহলে অবশ্যই আপনার পিসিতে নতুন করে windows সেট আপ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।